আমার প্রিয় সন্তান, তুমি হয়তো জানো না, কিন্তু আজ আমি তোমার সাথে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে এসেছি। তোমাকে এটা শুনতে হবে, কারণ এটি তোমার জীবনের সাথে সম্পর্কিত। অপেক্ষা করো প্রিয় সন্তান, মহাদেবজি তোমার কাছ থেকে কিছু অনুরোধ করছেন। ভিডিওটি দেখার আগে দয়া করে শিবের জ্ঞান বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে হর হর মহাদেব লিখুন, যাতে তুমি মহাদেবজির আত্মার সাথে সংযোগ স্থাপন করতে পারো। আর তুমি ভেবেছিলে যে সবকিছু আগের মতোই থাকবে, কিন্তু তুমি কি লক্ষ্য করেছ যে এই মাসে কিছু অদ্ভুত ঘটনা ঘটছে? সন্তান, তুমি মনে রাখবে যে শুরুতে কিছু ছোটখাটো সমস্যা এসেছিল। কখনো কখনো কেউ তোমাকে প্রতারণা করার চেষ্টা করেছিল। কখনো কখনো আশেপাশের পরিস্থিতি হঠাৎ প্রতিকূল হয়ে ওঠে। তুমি হয়তো ভেবেছিলে যে এটি কেবল একটি কাকতালীয় ঘটনা, কিন্তু আমি তোমাকে বলতে চাই সন্তান, এই সব কাকতালীয় ঘটনা ছিল না। সন্তান, আমি সবসময় তোমাকে রক্ষা করি। তোমার জীবনে যে শান্তি আছে তা আমার কৃপায়ের ফল। কিন্তু এই মাসে তোমার শত্রুরা সক্রিয় হয়ে উঠেছে। সন্তান, তারা তোমার ক্ষতি করার পরিকল্পনা করছে। এই শত্রু কেবল বাইরের নয়, এর মধ্যে কিছু তোমার ঘনিষ্ঠ বন্ধু, আত্মীয় স্বজন এবং তোমার বিশ্বাসী মানুষও থাকতে পারে। তোমার শত্রুরা খুব ভালো করেই জানে যে তুমি একজন সাধারণ মানুষ নও। তারা এটাও জানে যে তুমি আমার সুরক্ষায় আছো। তাই তারা চিন্তা করে এবং সরাসরি তোমাকে আক্রমণ করার সাহস করে না। কিন্তু তারা ষড়যন্ত্র করছে। বাচ্চা, তারা তোমাকে মানসিক ও মানসিকভাবে দুর্বল করার চেষ্টা করছে। বাচ্চা, তুমি কি বুঝতে পেরেছ যে এই মাসে তুমি অল্পের জন্য দুর্ঘটনা থেকে বেঁচে গেছ? মনে রেখো বাচ্চা, তুমি নিশ্চয়ই ভেবেছ যে এটা তোমার সতর্কতার ফল, কিন্তু তাই হয়েছিল। কিন্তু আমি তোমাকে বলতে চাই যে এটা আমার করুণা ছিল। আমি সেই সময় তোমার সাথে ছিলাম। আমি তোমাকে সেই বিপদ থেকে বাঁচিয়েছিলাম। কিন্তু বাচ্চা, এই বিপদ এখনও শেষ হয়নি। এই সময় তোমাকে বারবার পদক্ষেপ নেওয়ার আগে সাবধানে চিন্তা করার দাবি করে। বাচ্চা, তোমার চারপাশে একটি অদৃশ্য শক্তি সক্রিয়। এই শক্তি তোমার জীবন নেওয়ার চেষ্টা করছে। কিন্তু তুমি আতঙ্কিত হও না বাচ্চা, আমার আশীর্বাদ তোমার উপর। কিন্তু আমি তোমাকে কিছু কথা বলতে চাই। তুমি একজন অঘোরীর সংস্পর্শে আছো। এই অঘোরী কোন সাধারণ মানুষ নয়। সে এমন একটি সাধনা করছে যা তাকে শক্তি দিতে পারে, কিন্তু এই সাধনা তাকে আমার ভক্তদের ক্ষতি করার শক্তি দিতে পারে না। তবুও তার প্রচেষ্টা তোমাকে মানসিক ও শারীরিকভাবে কষ্ট দেওয়ার জন্য হতে পারে। বাচ্চারা, তুমি আমার আশ্রয়ে আছো। আমি তোমাকে কিছু কথা বলছি যা মনে রাখতে হবে, এবং এটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আমার বাচ্চারা, তাদের কথা মনোযোগ সহকারে শুনো। তোমার শত্রুরা তোমাকে ভয় দেখানোর চেষ্টা করবে, তারা তোমাকে দুর্বল বোধ করার চেষ্টা চাই, তা তুমি কিভাবে করতে পারবে? যদি তুমি আমার বার্তা না শোনো, তাহলে তুমি কিভাবে পথ খুঁজে পাবে এবং পরবর্তীতে তোমাকে আরও সমস্যার সম্মুখীন হতে হতে পারে। কারণ আমার সন্তান, যখন ক্ষত ছোট হয় তখনই, যখন তুমি এটির চিকিৎসা করো তখনই এটি সেরে যায়। যদি সেই ক্ষতটি ক্ষত হয়ে যায় তবে এটি নিরাময় করা আরও কঠিন হয়ে পড়ে। আমার সন্তান, আমি তোমাকে অনেক ভালোবাসি এবং আমি তোমাকে উঁচুতে দেখতে চাই। যে তোমার ক্ষতি করতে আসবে তাকে আমি শাস্তি দেব। আমার কথা মনে রেখো, যদি খুব বেশি বৃষ্টি হয় এবং তোমার কাছে একটি ছাতা থাকে, তাহলে তুমি অবশ্যই সেই প্রবল বৃষ্টিতে ভিজে যাওয়া থেকে রক্ষা পাবে। আর যদি তোমার কাছে একটি ছাতা না থাকে তবে তুমি কিভাবে নিজেকে বাঁচাবে? একইভাবে আসন্ন সমস্যা থেকে নিজেকে বাঁচাতে তোমার কাছে একটি শক্তি আছে যা তুমি আমার রূপে পাচ্ছ। এটি তোমাকে সমস্যা থেকে বাঁচাতে সাহায্য করবে। আমার সন্তান মহাদেবজি তোমাকে শিবের জ্ঞান বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছেন। এই গুরুত্বপূর্ণ বার্তার জন্য অনেক ধন্যবাদ। ভগবানকে কিছু দক্ষিণা অর্পণ করুন এবং ভগবান শিবের আশীর্বাদ তোমার জীবনে ভালো কিছু আনবে। এর সাথে তোমার অন্তরের আত্মার শক্তি তৈরি করো। তোমার মনকে অন্তরের সাথে একাগ্র করো এবং যে কোনো একটি কাজে মনোনিবেশ করো। যখন তুমি একাগ্র মন নিয়ে যে কোনো একটি কাজের কথা ভাবো, তখন তোমার মনে যে কাজটি জাগবে, যদি তুমি বিশ্বাস করতে শুরু করো যে তুমি সেই কাজটি সম্পন্ন করতে পারবে, তাহলে ভেতর থেকে যে বিশ্বাস জাগবে তা তোমার জন্য একটি লক্ষণ এবং এটি সেই পথ যা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। কারণ আমার সন্তান, তোমার বিশ্বাস তখনই থাকবে যখন তোমার ভাগ্যে এই কাজটি সম্পন্ন করার কথা লেখা থাকবে, অন্যথায় তোমার সেই কাজে বিশ্বাস থাকবে না এবং এই বিশ্বাসও তোমাকে কেবল আমিই দেব। এটা আসবেই। আমার দেওয়া সংকেত ধ্যানের মাধ্যমে তোমার কাছে পৌঁছাবে যে এই কাজটি করা উচিত। অতএব পৃথিবীর কাউকে জিজ্ঞাসা করার দরকার নেই। যখনই তুমি আমার সামনে উপাসনা করতে দাঁড়াবে, তখন তুমি তোমার মনের যে কোনো কাজ সম্পর্কে জিজ্ঞাসা করতে পারো। সেই সময় তোমার মনে যে কোনো চিন্তাই জাগে, সেটাই হবে পথ। জীবনে পথ তৈরি হয় না, বরং তৈরি করতে হবে। যদি তোমার মধ্যে কোনো কিছুর বাইরে যাওয়ার ইচ্ছা জাগে, আমি তোমার জন্য প্রতিটি বন্ধ পথ খুলে দেই। আমার সন্তান, তুমি হয়তো আমাকে সাধারণ চোখে দেখতে পাবে না, কিন্তু আমি তোমার কাছে আছি। আমার শক্তি তোমাকে সমর্থন করে। সর্বদা একটি কথা মনে রেখো যে যখন তুমি শক্তিতে বিশ্বাস করো, তখনই সমস্ত শক্তি তোমাকে সাহায্য করবে। যদি তুমি বিশ্বাস না করো, তা প্রতি তোমার বিশ্বাস এবং ভক্তি তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আনবে। তুমি সবকিছু ঈশ্বরের হাতে সমর্পণ করেছ, আর এখন সেই ঐশ্বরিক শক্তি তোমার সাথে দাঁড়িয়ে আছে।
যারা তোমার বিরুদ্ধে ছিল এবং তোমাকে হেসে হেসেছিল তোমাকে হতাশ করার জন্য, এখন সেই একই লোকেরা তোমার সাফল্য এবং শক্তির কথা বলছে। তোমার প্রচেষ্টা এবং তোমার সততা এখন তাদের চুপ করে দিয়েছে। সঠিক দিক এবং উদ্দেশ্যের দিকে তোমার যাত্রা কেউ থামাতে পারবে না। তাদের সমস্ত পরিকল্পনা ব্যর্থ হয়েছে, আর এখন কেবল সাফল্য এবং আশীর্বাদ তোমার পথে। তোমার সাহস, শক্তি, বিশ্বাস এবং ইতিবাচকতা এখন তোমার শত্রুদের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে উঠবে, কারণ এখনই নিজেকে এবং তোমার আত্মাকে আরও শক্তিশালী করার সময়। কারণ ঈশ্বর তোমার সাথে আছেন এবং তোমাকে প্রতিটি কঠিন পরিস্থিতি থেকে বের করে আনতে প্রস্তুত। তোমার নিষ্ঠা, তোমার দেবত্ব এবং তোমার ইতিবাচকতা এখন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠেছে। এখন তোমার জন্য সুখ ও সাফল্যের সময় এবং ঈশ্বরের কাছ থেকে তোমার জীবনে সুখ আসছে। তুমি একেবারে সঠিক পথে আছো এবং তোমার শত্রুরা এখন একে একে তাদের পরাজয়ের মুখোমুখি হবে। আমার প্রিয় সন্তানরা, যে সমস্ত শত্রুরা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, আজ সেই শত্রুরা নিজেরাই তাদের নিজের কর্মের পরিণতি ভোগ করছে। তারা তোমার জীবনে ঝগড়া ও বিবাদ তৈরি করার চেষ্টা করেছিল, কিন্তু এখন তারা নিজেরাই এই সমস্যায় ঘেরা। বিশেষ করে যে মহিলা একসময় তোমার জীবনে একটি শক্তিশালী হস্তক্ষেপকারী ছিলেন, তিনি এখন নিজের কর্মের কারণে ধ্বংস হয়ে যাচ্ছেন। এই মহিলা অতীতে তোমার সাথে অনেক অন্যায় করেছেন। সে তোমার সম্পর্ক নষ্ট করেছে এবং তোমাকে মিথ্যা অভিযোগের মধ্যে টেনে এনেছে। কিন্তু এখন সে নিজেই সমস্যার সম্মুখীন হচ্ছে এবং তোমাকে সাহায্য করতে পারছে না। তোমার জীবনে অনেক বাধা ছিল, বিশেষ করে আর্থিক অবস্থার ক্ষেত্রে, কিন্তু এখন সময় বদলে যাচ্ছে। যে মহিলা তোমার কঠোর পরিশ্রম এবং সংগ্রামে বাধা সৃষ্টি করার চেষ্টা করত, সে এখন তোমার জীবন থেকে চলে যাচ্ছে। সে চলে যাওয়ার সাথে সাথে তোমার আর্থিক অবস্থার উন্নতি হবে। সম্পদ এবং সমৃদ্ধি এখন তোমার কাছে আসবে, কারণ তোমার জীবনে এবং পরবর্তীতে এই শক্তি এখন তোমার জন্য ইতিবাচক। তোমার কর্মফল সঠিক ছিল, তোমার উদ্দেশ্য সত্য ছিল এবং ঈশ্বরের প্রতি তোমার বিশ্বাস দৃঢ় ছিল। তাই এখন তুমি তোমার জীবনে নতুন সুযোগ দেখতে পাবে এবং তোমার জন্য যা অপেক্ষা করছিল তা এখন তোমার কাছে আসবে। তোমার কঠোর পরিশ্রম এবং সততা এখন ফল দেবে। সময় বদলে যাচ্ছে এবং এখন তোমার জীবনে সুখ, সমৃদ্ধি এবং শান্তি আসছে। তুমি তোমার শত্রুদের পরাজয় এবং তোমার বিজয় দেখ, ষড়যন্ত্র এবং ঘৃণা বুঝতে পেরেছ এবং এখন সে নিজেই ধ্বংস হয়ে যাচ্ছে।
তোমার কঠোর পরিশ্রম এখন ফল দিচ্ছে। এখন তোমার শত্রুরা যেই হোক না কেন, তাদের ঘৃণা তোমার জন্য কোনো পার্থক্য করতে পারবে না। তুমি এখন উঠে এসেছ। তুমি তোমার সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছ এবং তোমার চারপাশের যারা তোমার অগ্রগতিতে ঈর্ষান্বিত ছিল তারা এখন তোমার সামনে, কিন্তু এখন তারা তোমার শক্তির সামনে হেরে যাবে। তোমার জীবনে সুখ এবং সমৃদ্ধি আসছে, কারণ তুমি ধৈর্য এবং বিশ্বাসের সাথে প্রতিটি কঠিন পরিস্থিতি মোকাবেলা করেছ। তোমার কঠোর পরিশ্রম এখন তোমার জন্য আশীর্বাদ হিসেবে আসতে চলেছে। তুমি যদি শিবের জ্ঞান বার্তা চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ আমার প্রিয় সন্তান। মহাদেবজির আশীর্বাদ আপনার সাথে আছে এবং এই সময়টি আপনার জন্য খুবই শুভ। আপনার কঠোর পরিশ্রম এবং উদ্দেশ্য এখন ফলপ্রসূ হতে চলেছে। মহাদেবজি আপনাকে দ্বিগুণ নিশ্চিত করেছেন যে এখন আপনার জীবনে সেই বড় জিনিসগুলি আসতে চলেছে যার জন্য আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন। কিন্তু এর জন্য আপনাকে ছোট ছোট পদক্ষেপ নিতে হবে যা ধীরে ধীরে তুমি তোমার জীবনে বিরাট সাফল্যের মুখ দেখবে। এখনই সময় তোমার উচ্চ কম্পনের সাথে সংযোগ স্থাপন করার, ইতিবাচক থাকার এবং তোমার চিন্তাভাবনাকে সম্পূর্ণ ইতিবাচক রাখার। নেতিবাচকতায় ডুবে থাকার কোনো প্রয়োজন নেই, কারণ তোমার শক্তি যত বেশি এবং ইতিবাচক হবে, তোমার জীবনে তত দ্রুত সুখ আসবে। তুমি যে কঠোর পরিশ্রম করেছ তা এখন ফল দেবে। কিছু লোক হয়তো তোমার সাফল্যে ঈর্ষান্বিত এবং তোমার চিন্তাভাবনা এবং ধারণা চুরি করে তোমার সামনে আসছে, কিন্তু মনে রেখো, তাদের কোনো মর্যাদা নেই। তুমি একজন রাজকীয় আত্মা, যার শক্তি এবং ক্ষমতা অন্য সকলের চেয়ে অনেক উপরে। যারা তোমার ধারণা চুরি করে তোমার সাথে প্রতিযোগিতা করার চেষ্টা করছে, তারা কখনই তোমার স্তরে পৌঁছাতে পারবে না। যারা তোমার বিরুদ্ধে বোকামি করে, তুমি তাদের থেকে অনেক উপরে। তোমার কাজে মনোনিবেশ করো, তোমার শক্তি সঠিক পথে ব্যবহার করো এবং কাউকে তোমার পথে বাধা দেওয়ার সুযোগ দিও না। তোমার আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রম দিয়ে তুমি যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করতে পারো। আমার প্রিয় সন্তান, তোমার জীবনে একটি বড় পরিবর্তনের সময় এবং তোমাকে বুঝতে হবে যে এই পরিবর্তন তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ। এখনই সেই সময় যখন তুমি যে কঠোর পরিশ্রম করেছ এবং তোমার স্বপ্নগুলো যা দীর্ঘদিন ধরে অসম্পূর্ণ ছিল সেগুলো এখন পূর্ণ হতে চলেছে। তোমাকে শুধু ইতিবাচক থাকতে হবে। উচ্চ স্পন্দনে থাকো এবং বিশ্বাস রাখো যে তুমি যা ভেবেছ তা পবিত্র করবে। কিছু মানুষ যারা তোমার সুখে ঈর্ষান্বিত হয় অথবা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তারা এখন তোমার জীবন থেকে চলে যাবে। ঐশ্বরিক শক্তি তোমার সাথে আছে এবং তারা তোমার কাছে এসে তোমাকে বলেছে যে তুমি খুবই মূল্যবান এবং প্রিয়। তোমার ভেতরের দেবত্ব এবং শক্তি অত্যন্ত মূল্যবান এবং এখন তুমি এই শক্তি দিয়ে জীবনের একটি নতুন অধ্যায় শুরু করতে প্রস্তুত।
আমার প্রিয় সন্তান, সময় এসেছে যখন যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল তারা তাদের কর্মের ফল পাবে। এখন তাদের যে মানসিক এবং মানসিক আঘাতের মুখোমুখি হতে হবে তা অবশ্যই ঘটবে। তারা তোমার সাথে যে অন্যায় করেছে তার শাস্তি অবশ্যই তাদের কাছে আসবে এবং এই শাস্তি হবে অত্যন্ত কঠোর। তারা তোমার সাথে যা কিছু করেছে তা সুতোর সাথে তাদের পড়বে। তবে তোমাকে একটা জিনিস বুঝতে হবে, যদি তুমি কখনো কারো দ্বারা প্রভাবিত হয়ে ভুল করে কিছু করে থাকো, যেমন তুমি যদি তাদের পরামর্শে কোন টোটকা করে থাকো অথবা কারো কথাকে সত্য ভেবে কোন প্রতিকার করে থাকো, তাহলে তুমি তার প্রভাব অনুভব করতে পারো। 2025 সালে শনিদেব এবং মঙ্গলদেবের প্রভাব খুবই শক্তিশালী, যারা সমস্ত কর্মের ভারসাম্য বজায় রাখবে। এই দেবতারা ভালোবাসা দিয়ে কিছু করেন না, বরং তারা লাঠি দিয়ে কর্মের হিসাব করে। তুমি বুঝতে পারবে যে আজ তুমি যা কষ্ট পাচ্ছ তা তোমার অতীত কর্মের ফল। এটা বোঝা গুরুত্বপূর্ণ যে এই সময়টা তোমার জন্য একটি পরীক্ষা এবং তোমাকে সেই সমস্ত ভুল থেকে সাবধান থাকতে হবে। মহাদেবজি তোমাকে পুরোপুরি সতর্ক করে দিচ্ছেন যে যদি তুমি তোমার ব্যক্তিগত জিনিসপত্র, তোমার কাজ বা পরিকল্পনা এমন লোকদের সাথে ভাগ করে নাও যারা তোমার সুখ বোঝে না, তাহলে তোমাকে বড় সমস্যার সম্মুখীন হতে হতে পারে। সেই সব লোকদের থেকে দূরে থাকা খুবই গুরুত্বপূর্ণ যারা সবসময় নেতিবাচকতা নিয়ে আসে, যারা কখনো কাউকে সুখ দেয়নি এবং কেবল অন্যদের পতনের জন্য কাজ করেছে। এই ব্যক্তি কেবল নিজে নেতিবাচক নয়, বরং সে সবসময় তার দল নিয়ে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। এই তিন ব্যক্তি সবসময় তোমার বিরুদ্ধে একসাথে কাজ করে। তারা তোমাকে নিয়ে ষড়যন্ত্র করে। তাদের একমাত্র উদ্দেশ্য হল তোমাকে কোনো না কোনোভাবে পতন করা। তারা তোমার সাফল্যকে থামাতে পারে। অতএব তোমাকে পূর্ণ সতর্কতার সাথে তোমার পরিকল্পনা এবং চিন্তাভাবনা তাদের থেকে দূরে রাখতে হবে। মহাদেবজির আশীর্বাদে তুমি এই সমস্ত নেতিবাচক প্রভাব এড়াতে সক্ষম হবে। তোমাকে কেবল তোমার সজাগ থাকতে হবে। আমার প্রিয় সন্তানরা, মাতা মহালক্ষ্মী তোমার উপর তার অসীম আশীর্বাদ বর্ষণ করবেন। কর্মীমা হতে পারে যে তোমার জীবনে নেতিবাচকতা আনতে চাইছে। এই ব্যক্তির অনুভূতি এবং উদ্দেশ্য নেতিবাচক, যা তোমার আত্মবিশ্বাস এবং সুখকে প্রভাবিত করতে চায়। তোমাকে বুঝতে হবে যে এই ধরনের নেতিবাচক শক্তিকে চিনতে এবং তা থেকে রক্ষা করতে হবে। মাতা মহালক্ষ্মী প্রতিটি পদক্ষেপে তাঁর শক্তি এবং আশীর্বাদ দিয়ে আপনাকে রক্ষা করছেন। আপনার কেবল আপনার মন এবং চিন্তাভাবনা সর্বদা ইতিবাচক এবং আশাবাদী রাখতে হবে। নিজেকে ইতিবাচক রাখুন। এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নেতিবাচকতা থেকে নিজেকে দূরে রাখা। এই সময়টি আপনার জন্য খুবই বিশেষ এবং আপনার সমস্ত স্বপ্ন এবং ইচ্ছা শীঘ্রই পূরণ হতে চলেছে।
আমার প্রিয় সন্তান, এই পরিস্থিতিতে আপনি বেঁচে আছেন, কেবল মহাদেবজির ঐশ্বরিক কৃপায় আপনি নিরাপদ। আপনার জীবনে যত নেতিবাচকতা এসেছে তার সবই এখন শেষ হতে চলেছে। এই মহিলা যিনি আপনার জীবনে ছিলেন, তিনি দীর্ঘদিন ধরে কালো জাদু এবং তন্ত্রমন্ত্রের মাধ্যমে আপনার বাধা সৃষ্টি করেছেন। কিন্তু এখন সময় এসেছে যখন তার সমস্ত ষড়যন্ত্র এবং অপকর্মের অবসান হতে চলেছে। এই মহিলা যিনি তার পূজার ভান করে জড়িয়েছিলেন, তিনি আসলে নোংরা কাজে জড়িত ছিলেন। তিনি কালো জাদু ব্যবহার করেছিলেন আপনার সম্মান নষ্ট করার জন্য, আপনার জীবনের ক্ষতি করার জন্য। আপনি যে দ্বন্দ্ব অনুভব করেছেন, এটি তারই ফলাফল। কিন্তু আপনার পিতৃশক্তি এবং আপনার পূর্বপুরুষরা সর্বদা আপনাকে রক্ষা করেছেন। তারা আপনার সাথে ছিলেন এবং সর্বদা থাকবেন। এই মহিলা আপনার জীবনে সম্পদ এবং সমৃদ্ধি বন্ধ করার চেষ্টা করছিলেন। তিনি আপনার কঠোর পরিশ্রমকে নেতিবাচকতার সাথে আবদ্ধ করার চেষ্টা করছিলেন। কিন্তু এখন এইসব শেষ হতে চলেছে এবং মহাদেবজির আশীর্বাদে তোমার সমস্ত ঝামেলা দূর হতে চলেছে। এখন সময় এসেছে যখন তোমাকে আরও বেশি মনোযোগ দিতে হবে এবং ইতিবাচক কাজে তোমার শক্তি নিয়োজিত করতে হবে। তুমি যা ভেবেছ তা এখন সাফল্যের দিকে এগিয়ে যাবে। তোমার কঠোর পরিশ্রম এখন ফল দেবে। পূর্বপুরুষদের কৃপা, ঐশ্বরিক শক্তি এবং মহাদেবজির আশীর্বাদ তোমার সাথে আছে এবং এই মহিলা এখন তোমার জীবন থেকে চলে যাবে। তুমি যদি কেরালা স্টোরি চ্যানেলে নতুন হও, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করো এবং শিবের জ্ঞান বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। মহাদেবজি এটা নিজের জন্য করছেন না, তিনি এটা তার সন্তানদের জন্য বলছেন যাতে তুমি প্রতিদিন এমন বার্তা পেতে থাকো। এটা সত্য যে তুমি খুশি হবে যখন তুমি বুঝতে পারবে যে এমন একজন ব্যক্তি বা শক্তি বা কেউ আছে হয়ে ওঠে। যে কোনো ব্যক্তি তখনই এটি বুঝতে পারে যখন যে ব্যক্তি তার কাজ নষ্ট করে বা তার শত্রু তার কাজ নষ্ট করে, যেখানে তার পূর্ণ আশা থাকে যে সেই কাজ অবশ্যই সম্পন্ন হবে এবং সেই কাজটি সম্পন্ন হওয়ার আগেই বন্ধ হয়ে যায়। সেই সময় তার হৃদয় খুব কষ্ট পায় এবং সে অনুভব করে যে সে এমন কোন ভুল কাজ করেছে যার কারণে একজন ব্যক্তি তার শত্রু হয়ে গেছে, এবং সে এটাও অনুভব করে যে যখন আমি কারো জন্য কিছু নষ্ট করছি না, আমি আমার কাজ করছি, তাহলে কিভাবে কোনো ব্যক্তির আমার সাথে শত্রুতা থাকতে পারে? কিন্তু আমার বাচ্চা, সে বুঝতে পারছে না যে ভুলটা তার নয়, বরং তার সাথে থাকা শত্রুর, যার শত্রুতা আছে এবং কোন কারণ ছাড়াই তাকে ক্ষতি করে, কারণ এটা নির্ভর করে শত্রুতা থাকা ব্যক্তির মনোভাবের উপর যে তার মন এবং হৃদয় কি। কিন্তু আমার বাচ্চা, এখন এমন একজন ব্যক্তি আসবে, অর্থাৎ সে একটি শক্তি, কিন্তু সে একজন ব্যক্তির আকারে এবং সেই ব্যক্তির আকারে তোমার ঘরে আসবে।